নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, তোমরা দেখছো Blogger Aparna এই চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও বেশ আছি। আর বন্ধুরা, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চা দিয়ে ব্লগটি স্টার্ট করলাম, কারণ এখন শীতকাল পড়ে গেছে আর চায়ের ওয়েদার গরমকালে যেটা একদম ভালো লাগে না। আর চা আমার ফেভারিট না, তবে হ্যাঁ শীতকালে দারুণ লাগে। এই মিষ্টি মিষ্টি ওয়েদারে চাটা খেতে হেব্বি লাগছিল কালকে। তবে আজকে যেহেতু ওই গ্রিল বারান্দাতে যাওয়া হয়নি, তো ঘরের মধ্যেই খেয়ে নিয়েছি। মানে অনেক লোকজন ছিল তো রাস্তার পাশে, তো তাই একটু কেমন কেমন লাগছিল তো ওই আর কি। তো দেখো চাটা হয়েও গেছে, একটু টোস্ট দিয়ে খেয়ে নিলাম। টোস্ট দিয়ে খুব ভালো লাগে, বেশ পাউরুটি পাউরুটি একটা ফ্লেভার মনে হয়। তো যাই হোক, দেখো সকলে মিলে এখন চা খেয়ে নিচ্ছি। আর ছেলে মেয়ের জন্য ম্যাগি হয়েছে। এবার রোজ রোজ তো বাচ্চা দিয়ে চা খাওয়ানোটা ঠিক না না, তো তবুও বায়না করছিল, তো একটু অল্প অল্প করে দিয়েছি। আর ওইদিকে দেখো খাওয়া দাওয়া সেরে এখন ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা এদিকে হতে থাকবে, এদিকে সবজিটা কেটে নেবো। তো এই যে সবজি কাটছি, আমি আলু করলা ঝোল করার জন্য মানে কেটে নিচ্ছি। তারপরে একটা ওই চচ্চড়ি বলে না, ফুলকপির ডাঁটা, মূলো, আলু, বেগুন দিয়ে সেটাও কেটে নিয়েছি। তবে হ্যাঁ, সেটা কিন্তু করিনি, কেন জানো তো, পরে হাজব্যান্ড মাছ নিয়ে এসেছিলো, তাহলে করকম করবো, আবার ট্রেনিংয়ে যাওয়ার আছে। ভাবো তাড়াহুড়োর মধ্যে, এই ট্রেনিংয়ে যাওয়ার তাড়াহুড়াতে কি বলবো, তাড়াহুড়া করে কাজকর্ম সমস্তগুলো আমাকে কমপ্লিট করতে হয়। তো সেই জন্য অত কিছু রান্না করার সময় নেই, জাস্ট কোনো রকম না খেয়ে মুখে গোজার মতো রান্নার ব্যবস্থা করলেই হবে। তো সেই মতো দেখো এখন আমি আলু করলা ঝোলটা বসিয়ে দিলাম। আর ওইদিকে চচ্চড়ি কেটেছি, সেটা করিনি, পরে হাজব্যান্ড নিয়ে এসেছিলো মাছ, তো মাছ করেছিলাম। আর এইদিকে গাছে জল দিয়ে দিচ্ছি। আর আজকে আর ইচ্ছে করলো না গাছগুলো বয়ে নিয়ে গিয়ে শেডের মধ্যে জল দিতে, মানে রোদ্রে দিতে মেনলি। তো এখান থেকে যেটুকু রোদ আছে সেটুকুতেই জলটা দিয়ে দিলাম। আর এই যে করলা আলুর ঝোলটা বসিয়ে দিচ্ছি। আর ওইদিকে কেন করিনি এবার বলি, কারণ মাছ নিয়ে এসছে, মাছ করব, আবার মাছের ডিমও ছিল সেটারও বড়া করেছি, তাহলে 3 রকম পদ হয়ে যাচ্ছে। আবার ভাতের মধ্যে আলু করলা সেদ্ধ দিয়েছি, মানে টোটাল 4 রকম। এবার যদি ওই চচ্চড়িটা করি তাহলে হয়ে যাবে 5 রকম, তো সেই জন্যে আর চচ্চড়িটা করিনি। তো চচ্চড়িটা কেটে রাখা আছে, নেক্সট দিন করে নেব। আর রাত্রেবেলাও আজকে রান্নাবান্না করে নিই, জানো শীতকালে ওই মুড়িটাই বেশ ভালো লাগছে। তবে হ্যাঁ, ওর সাথে একটু চা হলে বেশ জমে যেত। তো যাই হোক, চাটা করিনি। কোথা থেকে কোথায় চলে গেলাম ভাবো, রাত্রের ভিডিও শেয়ারই করিনি, অথচ রাত্রের গল্পগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এদিকে এই যে বললাম না মাছ এনেছিল, ওই যে মাছ আবার প্লাস মাছের ডিম, তো সেটাকে পেঁয়াজ লঙ্কা ধনে পাতা দিয়ে খুব সুন্দর করে বড়া করেছিলাম, দারুণ টেস্টফুল হয়েছিল কিন্তু বড়াটা। অল্প হয়েছিল যেমন তেমন কিন্তু টেস্টি ছিল। আর এদিকে দেখো আরও করলার ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মানে আলুটা দেখলাম সেদ্ধ পারফেক্ট হয়েছে কিনা, তো পারফেক্ট হয়েছে, নামিয়ে নিলাম। আর এইদিকে এখন চলে এসেছি মাছের ব্যবস্থা করতে, মানে মাছগুলো ভেজে নিতে। আর একটু তাড়াহুড়োর মধ্যে করছি, ওইদিকে আবার হাজবেন্ড আর ছেলে মিলে যাবে কোথায় বলো তো, ওই আমাদের গ্রামের একটা দেশের বাড়ি আছে না সেইখানে। তো তার জন্য এত তাড়াহুড়ো করা, আবার ছেলেকে রেডি করানো খাওয়ানোর একটা ব্যাপার আছে তো। তো এবার আমার সাথে যায় সেটা একটা আলাদা ব্যাপার, আলাদা সাজ। এবার আলাদা জায়গায় আর একটা যাচ্ছে, তার জন্য তো অন্যরকম একটা লুক, যতই ছেলে হোক না কেন, তাই না? তো যাই হোক, দেখো এদিকে মাছের ডিমের বড়াটা হয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে। আর এদিকে মাছের ঝোলটা করে নিচ্ছি। তো একটু অন্যরকমভাবে আজকে করেছি, গরম মশলা গোটা ফোড়ন দিয়েছি, আর দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে দিয়ে যে আলুটা দিয়ে ভেজে টমেটোটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে। তারপরে যে পেঁয়াজটা আর বাটিনি, মানে মিক্সচারে দেওয়া হয়নি, তো সেই জন্য এভাবে ঘষে ঘষে দিলাম। আর আদাটাও একটু ঘষে ঘষে দিয়ে দিয়েছি, মানে রসুনটা দিইনি। তো এত সুন্দর হয়েছিল, আর তাতে একটু ধনে পাতা দিয়ে কষে নিয়েছি, তো মানে বেশ শীতকালীন শীতকালীন একটা ফ্লেভার এসছিলো। আর তারপরে দেখো মানে মাছের ঝোলের জন্য জলটা অ্যাড করে দিলাম, কারণ ঝোলের জন্য <laughs> জল না অ্যাড করলে ঝোল কীভাবে হবে। আর তারপরে মাছগুলো ভেজে দিয়েও দিলাম। আর তারপরে মাছের ঝোল ওদিকে হতে থাক, এগুলো গুছিয়ে নিই। ঘরে গেলাম বিছানা তুলতে, কারেন্ট নেই, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো সেই জন্য ভাবলাম থাক বিছানাটা পরেই তুলছি, আগে আমি কৌটোগুলো গুছিয়ে নিই, এগুলোও তো করতে হবে। তো এগুলো গুছিয়ে নিলাম। এগুলো গুছিয়ে নেওয়ার পরে ঝুড়িতে ছিল বাসন, সেগুলো একটু সেফ সাইজ করে রেখে দিলাম, কারণ ওই অগোছালো অবস্থায় হয়ে আছে। বাসন রাখা মানে এঁটো বাসন যে ধরে নিয়ে যাবো গামলার মধ্যে, সে গামলাটা পাচ্ছি না বাসন রাখার জন্য, সেই জন্য যে বাসনগুলো জায়গা মতো রেখে দিলাম। তো ওইভাবেই আমাদের কাজকর্মগুলো করে নিতে হয়, তাই না? তো ওই যে দেখো এই ছোট্ট জায়গার মধ্যেই না আছে বাসন রাখার র্যাক, না আছে কিছু, তাও অ্যাডজাস্টমেন্ট করে চলতে হয়। আর তারপরে এই যে দেখে নাও মাছের ঝোল। আর এই যে তারপরে মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এতে ফুলকপি দিলে ভালো হতো জানো তো, ফুলকপিটা পরে নিয়ে এসেছিলো, তো সেই জন্য আর দেওয়া হয়নি। এই তরকারি কাটা কষানি হয়ে গেছে, ঝোলের জন্য অ্যাড করে দেওয়ার পরে ফুলকপি নিয়ে এসছে, তো সেটা আর করলাম না। তারপরে দেখো এখন এসেছি বিছানাটা তুলতে, ওদিকে কিন্তু বাসন মাজা পুরো কমপ্লিট আমার। তো সঙ্গে সঙ্গে মেজে নিয়েছি বলে না বেশ তাড়াতাড়ি হয়ে গেছে এবং পরিষ্কারও হয়ে যায় কড়াইটা দেখেছি, মানে গরম অবস্থাতে করলে পরে। আর তারপরে দেখো এখন বিছানা তুলছি, বিছানাতে এত সরঞ্জাম লাগে শীতকালে, কি আর বলবো, কিছু বলার নেই। আর জানো তো নিমতলা গেছিলাম কালকে বিকালে, ভিডিও হয়তো করিনি, তো ব্ল্যাঙ্কেট দেখছিলাম, ব্ল্যাঙ্কেটগুলো এত বাজে রাফ কালার ছিল কি বলবো, আবার দাম বেশি হচ্ছে, পাড়াতে কেনাই ভালো, কত সুন্দর সুন্দর আসে। তো দেখি একদিন দেখে নিতে হবে, তাহলে আর ওই পচা লেপগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে হবে না। পচা না বন্ধুরা, ওইগুলোই কিন্তু শীতে আরাম দেয়। যেহেতু আমার কোনো ব্ল্যাঙ্কেট নেই, ভাবতে পারছো এখনও আমার ঘরে ব্ল্যাঙ্কেট নেই। ব্ল্যাঙ্কেটের একটা গল্প আছে জানো তো, তো যদি তোমরা শুনতে চাও অবশ্যই কমেন্টে জানিও, তো তোমাদের জানাবো। আর এদিকে দেখো এই ছেলেকে একটু খাইয়ে দিলাম, দিয়ে এই যে গ্যাস ওভেনটাও মুছে নিচ্ছি, মানে ওইদিকে ছেলেকে খাইয়ে রেডি করে দিয়েছি, তা নাহলে তো ওদেরও লেট হয়ে যাবে না, একটা জায়গায় যাবে আবার বাড়ি ফেরত আসবে, তো সেটারও ব্যাপার আছে। তাই আজ আগে কি করেছি, আমার কাজটা অ্যাভয়েড করে ওদের কাজটাই আগে করে দিয়েছি। আর এই যে এখন গ্যাস ওভেনটা মোছার পরে গ্যাস টেবিলটাও মুছে নিচ্ছি সুন্দর করে। আর তারপরে দেখো এই যে সার্ফে ভিজিয়ে নিচ্ছি, অনেকগুলো সার্ফের বেরিয়েছে। তবে হ্যাঁ, আমার কিন্তু সেরকম কিছু একটা ছিল না যে একটা চুড়িদারই ছিল, বাকি ছেলে মেয়েরই এক গাদা জামা প্যান্ট ছিল আজকে, মানে ছেলেরই 3-4খানা সোয়েটার কেচেছি, মানে শীতে এত লাগে। আবার ছেলে একটা পরেও গেছে, আবার ঘরে আছে, মানে ওর এত সোয়েটার কি আর বলবো, কিন্তু একটাও ভালো না। তো যাই হোক, কিছু করার নেই, নতুন ঘুরতে যাওয়ার মতন একটা প্রয়োজন এই আর কি, মানে না হলে বাড়ির পরার মতো অনেক আছে। আর তারপরে দেখো এখন ঘরটা মুছে নিচ্ছি, এই কাজটা এখন বাকি আছে। তারপরে সার্ফে গেছে স্নান ধান করে ট্রেনিংয়ে যাওয়া। তো এই তো আমার জীবন, এভাবেই চলছে এখন জীবন, ট্রেনিং, সংসার, সংসার, ট্রেনিং, এইভাবেই কেটে যাচ্ছে। তো এইভাবেই কেটে যাক, এর চেয়ে আমি বেশি কিছু চাই না, জাস্ট চাই নিজের পায়ে একটু দাঁড়াতে। এর জন্যে এত কিছু বলা, এত কিছু করা, এতটাই। আর তারপরে ঘরের লুক শেয়ার করে বন্ধুরা ভিডিওটা শেষ করে দিয়েছি। তাহলে চলো প্রতিদিনের কথাগুলো আরও একবার বলে নিই। যারা যারা আমার ভিডিও দেখছো লাইক কমেন্ট শেয়ার করা হয়ে ওঠে না, তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে।